আশা করি বন্ধুরা ভালো আছেন, হ্যাঁ, এবং আমিও ভালো আছি। তো আজকে আমরা যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হলো যে আপনি কোরিয়ানদের সাথে কিভাবে কথা বলবেন এবং কোরিয়ানদের কথাগুলো আপনি কিভাবে বুঝবেন, সেটাই তো। তো আপনারা যারা দীর্ঘদিন ধরে কোরিয়াতে আছেন কিন্তু কোরিয়ানদের সাথে কথা বলতে পারছেন না, আজকের আমার কথাগুলো যদি আপনারা মনোযোগ সহকারে শুনেন তাহলে আমি আশা করি আপনি ভালো কিছু একটা অর্জন করতে পারবেন, ঠিক আছে? তো প্রথমত কোরিয়ানদের সাথে কথা বলতে হলে আমাদের যে বিষয়টা জানা লাগবে সেটি হলো যে আমাদের কিছু শব্দের অর্থ জানা লাগবে, ঠিক আছে? তো অর্থ জানা হয়ে গেল, তারপর কি করতে হবে? তারপর যেটা করতে হবে, আপনাকে ব্যাকরণ জানতে হবে। আপনি যদি ব্যাকরণ না জানেন, মানে আপনি যদি গ্রামার না জানেন, তাহলে কিন্তু আপনি যত ভোকাবুলারি জানেন না কেন আপনি কিন্তু কোনো সেন্টেন্স মেক করতে পারবেন না, ঠিক আছে? আপনি ভাষাটাকে কিভাবে প্রকাশ করবেন, কোন সময়ে প্রকাশ করবেন, ঠিক আছে, সেটার জন্য কিন্তু আপনার গ্রামারের দরকার আছে। আপনি কোন ইঙ্গিতে কথাটা বলবেন তার জন্যও কিন্তু গ্রামারের দরকার আছে, ঠিক আছে? মানে গ্রামার ব্যতীত কিন্তু আপনি মানে কথার যে ভাষার যে ভাব সেটা আপনি ফুটিয়ে তুলতে পারবেন না। তো আমাদের গ্রামারের দরকার আছে। দুইটা জিনিসই কিন্তু আপনার দরকার, একটা হলো যে শব্দের অর্থ জানা থাকা, তারপর হলো ব্যাকরণ জানা থাকা। এই দুইটা যদি আপনার জানা থাকে তাহলে আপনি একটা সেন্টেন্স মেক করতে পারবেন। ধরুন আমি যদি একটা উদাহরণ দিই, মানে আমি মৌখিক যদি বলি, ধরুন আপনি জানেন যে গাদা অর্থ যাওয়া, জীব অর্থ বাড়ি, তারপর আছে আপনি এ গ্রামারটা জানেন। এ গ্রামারটা কোন জায়গায় ব্যবহার হয়? সময় এবং স্থানের ক্ষেত্রে ব্যবহার হয়, ঠিক আছে? আমার এই ক্লাসটা তাদের জন্য যারা বেসিক যে গ্রামারগুলো আছে, যারা আপনারা এইগুলো জানেন, যেমন এ আছে, এসও আছে, মানে প্রেজেন্ট আছে, পাস্ট আছে, ফিউচার আছে, এগুলো যারা জানেন, মানে আইও, অইও, হেইও মানে প্রেজেন্ট, তারপর আছে আশ্রয়, অশ্রয়, হেসয়, সেটা হলো প্রেজেন্ট পারফেক্ট, আশ্বস্ত, অস্বস্ত, হেসস্য সেটা হলো পাস্ট, উলকইয়, লকইয় সেটা হলো ফিউচার, গো ইসয় সেটা হলো প্রেজেন্ট কন্টিনিউয়াস, ঠিক আছে? মানে এই যে গ্রামারগুলো আপনারা যারা জানেন, জানা থাকা সত্ত্বেও যে আপনারা কথা বলতে পারেন না, তাদের জন্যই মূলত আমার এই কথাগুলা, ঠিক আছে? তো ধরুন আপনি জীব মানে বাড়ি জানেন, গাদা মানে যাওয়া জানেন, আর আপনি এ গ্রামারটা জানেন, ঠিক আছে? এখন আপনি বাংলায় সেন্টেন্সটা বলুন যে আমি বাড়িতে যাই, প্রেজেন্ট আছে কথাটা, ঠিক আছে? আমি বাড়িতে যাই, আমি মানে কি? না মানে আমি, অথবা জ মানে আমি, জনুন মানে আমি, আপনি যে কোনো একটা কিছু বলতে পারেন, সমস্যা নাই। না মানে আমি, বাড়িতে। তো এই জীব মানে বাড়ি। এখন বাড়ি যেহেতু একটা স্থান, আপনাকে কি করতে হবে? জীবের সাথে এটা যোগ করতে হবে, জীবে বাড়িতে, ঠিক আছে? না জীবে আমি বাড়িতে, গাদা মানে কি? যাওয়া। এখন আমি প্রেজেন্টে কথাটা বলবো, যাই, তাহলে কি করতে হবে? আইও অয়ো হেইও যে তিনটা ধাপ আছে সেটা থেকে আমাকে কি করতে হবে? আইও আনতে হবে না অয়ো আনতে হবে না হেইও আনতে হবে, সেটার বিচার করতে হবে। এখন ধরুন মেইন ভার্বটা আছে গাদা মানে যাওয়া। আমাদের আমরা জানি যে দাটা সবসময় বাদ দিতে হয়, তারপর যে মূল ব্যঞ্জন বর্ণটা থাকবে মানে মূল যে ক্রিয়াটা থাকবে সেটার সাথে আমাদের গ্রামারের ব্যবহারটা করতে হবে, ঠিক আছে? তো দাটা বাদ দিলে থাকে গা। এখন এই যে ব্যঞ্জন বর্ণ গা গ আছে, তার সাথে আকার আছে, এই আকারের জন্য আইওটা নিয়ে আসে, যেহেতু সেটা প্রেজেন্টে আছে, ঠিক আছে? তো গা যোগ আয়ু কি হয়ে গেল? গায়ু। দেখুন মূল শব্দটা হলো গাদা মানে যাওয়া। এখন কে যায়? আপনি যান। কোথায় যান? বাড়িতে যান। তাহলে আপনি যেহেতু যান গাইও, ঠিক আছে? অন্যজন যদি যায় তাহলেও গাইও, ঠিক আছে না? তো এই যাওয়াটাকে যাইয়ে রূপান্তরিত করার জন্য, যাওয়ে রূপান্তরিত করার জন্য আমাদের ব্যাকরণের ব্যবহার করতে হবে বা হয়। এখন সেন্টেন্সটা কি হয়ে গেল? না জিবে গায়ু, আমি বাড়িতে যাই, ঠিক আছে? দীপু জিবে গায়ু, দীপু বাড়িতে যায়। দেখছেন আমরা কিভাবে আমরা মৌখিক কিভাবে আমরা ভাষাগুলো শিখে ফেলছি, ঠিক আছে? আপনার খাতা কলমের দরকার নেই, আপনার যদি জানা থাকে ভোকাবুলারিগুলো, ঠিক আছে? আপনার যদি শব্দগুলো জানা থাকে, গ্রামারগুলো যদি মাথায় থাকে, তাহলে আপনি কথা বলতে পারবেন, আমার সাথে আপনি কথা বলতে পারবেন, ঠিক আছে? আমি আশাবাদী। ওকে, তো আরেকটা সেন্টেন্স আমরা মেক করি, ঠিক আছে? আরেকটা সেন্টেন্স কী হইতে পারে? যদি আমরা কন্টিনিউয়াস বলি যে গই সয়ো মানে কন্টিনিউয়াস, তো আমি বাজারে যাইতেছি, সেম না মানে আমি, সিজাং মানে বাজার, কোন গ্রামারটা আসবে? এ গ্রামারটা আসবে, সিজাংয়ে, না সিজাংয়ে, গাদা মানে যাওয়া। এখন যেহেতু আমরা প্রেজেন্ট কন্টিনিউয়াসটা ইউজ করব, তাহলে গাদা মানে যাওয়া, দা বাদ দিলে থাকে গা, গ্রামারটা কি আছে? গইসয়। ডিরেক্ট আপনি গায়ের সাথে যোগ করে দেন গইসয়, গা গইসয় মানে যাইতেছি। গাদা যদি যাওয়া হয় সেটা প্রেজেন্ট কন্টিনিউয়াসের জন্য গা গো ইসয় যাইতেছি। ক্লিয়ার? দেখছেন মানে মানে আমি কি বলবো, মানে কত সহজ দেখলেন, ঠিক আছে? বিষয়টা এরকমই। আপনি যখন ভোকাবুলারিগুলো আপনার মাথায় থাকবে, বেসিক গ্রামারগুলো আপনার যখন মাথায় থাকবে, তাহলে আপনি সুন্দরভাবে আমার সাথে এই ফোনের মাধ্যমে কানেক্ট হয়ে, মানে এইভাবে কানেক্ট হয়ে, মানে আমার ক্লাসগুলোর সাথে আপনি যদি প্র্যাকটিস করেন তাহলে আপনি কথা বলতে পারবেন। আমি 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 চ্যালেঞ্জ করে আপনি পারবেন, ঠিক আছে? তো আপনারা যারা কোরিয়াতে আছেন, আপনি ভোকাবুলারি অনেক জানেন, আপনি গ্রামারগুলোও জানেন, কিন্তু আপনার কথা বলার সাহসটা নাই, আপনি বলতে পারেন না। আপনি আমার সাথে প্র্যাকটিস করুন আর কোরিয়ানদের সাথে সেটা প্রয়োগ করুন, ঠিক আছে? আপনি যখন অ্যাপ্লাই করবেন এই কথাগুলা, প্রথম প্রথম ভুল হতে পারে, সমস্যা নেই। ভুল না হলে কিন্তু আপনি বুঝতে পারবেন না যে আপনি কি বলছেন। ভুল হতে হবে, ভুল করেই আপনি সংশোধন করতে পারবেন, ঠিক আছে? তো এইভাবে আপনি কথাগুলা বলবেন যে আমি বাজারে যাই, আমি কাজ করি, সে ভাত খায়, ঠিক আছে? সে ভাত খায়, সে মানে খ, বাব মানে ভাত, মগদা মানে খাওয়া। এই যে প্রেজেন্টে আছে অয়ু, মগ যুগ অয়ু, কেন অয়ু হইল? এই যে মগ মানে অকার আছে সেই জন্য অয় যোগ করতে হবে, মগয়, ঠিক আছে? কোনো খাতা কলমের দরকার নাই, আমার সাথে যদি আপনি বৈশা এইভাবে প্র্যাকটিস করেন, it's okay, that's enough, আপনি কথা বলতে পারবেন, ঠিক আছে? পারবেন ভাই, পারবেন, ঠিক আছে? ওকে, তো আমি যেটা বলতে চাচ্ছিলাম সেটা হলো গিয়ে যে অবশ্যই অবশ্যই আপনাকে প্রত্যেকটা বেসিক গ্রামার জানা থাকতে হবে এবং কিছু গুরুত্বপূর্ণ ভার্ব জানা থাকতে হবে, তাহলেই আপনি কথা বলতে পারবেন, ঠিক আছে? তো এখন আমরা কিছু সেন্টেন্স মেক করি, ঠিক আছে? ধরুন আপনি কাজ করতে গেলেন, আপনি কাজ করতেছেন, তখন সেটা কি বলবেন? আমি কাজ করতেছি। আমি কাজ করতেছি সেটা কিভাবে বলবেন? না মানে আমি, ইল হাদা মানে কাজ করা, ইল হাদা কাজ করতেছি, সেটা কন্টিনিউয়াস না? অবশ্যই কন্টিনিউয়াস। তাহলে কি হচ্ছে, কি আছে কন্টিনিউয়াস গ্রামারটা? গইসয়। হাদা যদি করা হয়, ইল হাদা কাজ করা, দা বাদ দেন ইল হা, এখন গো ইসয় যোগ করে দেন, ইল হাগু ইসয়, ঠিক আছে? আমি কাজ করতেছি, না ইল হাগু ইসয়। সাজাংনিম যদি আপনাকে বলে যে মোহাগু ইসো, মানে তুই কি করতেছিস, ঠিক আছে, তুমি কি করতেছো, আপনি বলবেন যে সাজাংনিম না ইল হাগু ইসয়, আমি কাজ করতেছি, ঠিক আছে? এখন ধরুন আপনাকে প্রশ্ন করলো যে দীপু অধিগাস্য, আমি বানমাল করি বলি, কোরিয়ানরা যেভাবে কথা বলবে আমি ঠিক সেম এইভাবেই বলি আপনাকে যে দীপু কোথায় গেছে, ওকে, দীপু অধিগাস্য, দীপু কোথায় গেছে, আপনি বলবেন যে সাজাংনিম দীপু হোয়াজাংশিলে গাছয়, হোয়াজাংশিলে গাছয়। এখানে হোয়াজাংশিল মানে টয়লেট, হোয়াজাংশিল স্থান না, হোয়াজাংশিলটা তো স্থান, সেই জন্য আপনি এ যোগ করেন হোয়াজাংশিলে, দীপু হোয়াজাংশিলে কাদা মানে যাওয়া। এখন আপনাকে কি করতে হবে, প্রেজেন্ট পারফেক্ট যে গ্রামারগুলো আছে, আশ্রয় অশ্রয় হেশ্রয়, ঠিক সেম প্রেজেন্টের মতো আপনি এখানে গাদার সাথে আশ্রয়টা যোগ করবেন, গাশ্রয়, ঠিক আছে? তার মানে কি হয়েছে, গিয়েছে, দীপু টয়লেটে গিয়েছে, দীপু হোয়াজাংশিলে গাশ্রয়। ক্লিয়ার? দারুণ না? তো এইভাবে আপনি মৌখিক আমার সাথে প্র্যাকটিস করতে পারবেন। যদি এখন পর্যন্ত আপনি আমার সাথে কন্টিনিউ করেন ক্লাসটা, আপনি আমার সাথে এইভাবে প্র্যাকটিস করতে পারবেন, ঠিক আছে? ওকে, তারপর আমরা আরও বলতে পারি, ন অঞ্জে 밥 먹었어। কোরিয়ানরা যখন আপনাকে বললো ন অঞ্জে 밥 먹었어, তুমি কখন ভাত খেয়েছো বা তুই কখন ভাত খেয়েছিস, ঠিক আছে? ন মানে তুই, অঞ্জে মানে কখন, বাব মানে ভাত, মগদা মানে খাওয়া, মগস্বয় মানে খেয়েছো, মগস্য বানমাল খেয়েছিস। ক্লিয়ার? তো আপনি কি বলবেন? আমি দুপুরে ভাত খেয়েছি। না জমশিমে বাব মগস্বয়, না জমশিমে বাব মগস্বয়, ঠিক আছে? না মানে আমি, জমশিম মানে দুপুর, যেহেতু দুপুরটা একটা সময় সেই জন্য আপনাকে এযোগ করতে হবে। জমশিমে বাব মানে ভাত, মগস্বয় খেয়েছি। ক্লিয়ার? এখন যদি আপনাকে বলে যে ন অদিয়েস বাব মগস্য, ন অদিয়েস বাম মগস্য, দেখুন আপনি যখন অ্যাডভান্সে কথাটা শুনবেন, কারণ কোরিয়ানরা তো অ্যাডভান্সই বলবে, যেহেতু এটা ওদের মাতৃভাষা, ওনাদের মাতৃভাষা, সেহেতু আপনার সাথে কিন্তু এইভাবেই কথা বলবে। ন অঞ্জে বাব মগস্য, ওদিয়েস মগস্য, ওদিয়েস বাম মগস্য, বাব মগস্য না কিন্তু বাম মগস্য, ঠিক আছে? বাম বাম মগস্য, এই যে বিয়োগটা আছে না সেটা ময়ের মতো উচ্চারণ হবে। ন ওদিয়েস বাম মগস্য, এখন গোলায়া যায়, কি বললো আমি তো বুঝি না রে ভাই, ঠিক আছে? তো আপনাকে প্র্যাকটিস করতে হবে। ন ওদিয়াস বাম মগস্য, আপনি বলবেন কি না শিকদাং এসো বাম মগস্য। না মানে আমি, শিকদাং মানে রেস্টুরেন্ট, মানে সাধারণত খাবার যে ঘরটা আছে সেটাকে শিকদাং বলে, ঠিক আছে? ওকে, না শিকদাং এসো, শিকদাং এ, শিকদাং এসো, সমস্যা না, আপনি বলতে পারেন। এ গ্রামারটা মূলত ফ্রম, আমরা ইংলিশে বলি না যে I am come from Bangladesh, I am come from Bangladesh, আমি বাংলাদেশ থেকে এসেছি বা বাংলাদেশ হইতে এসেছি। এই যে থেকে বা হইতে যে কথাটা আছে বাংলা ভাষায়, সেটা হলো কোরিয়ান ভাষায় কি সরি এসো, ঠিক আছে? তো এই যে এসো মানে ফ্রম, বাংলাতে হইতে বা থেকে, সেটাই হলো এই গ্রামারটা। না শিকদাং এসো মগসয়, আমি রেস্টুরেন্টে অথবা আমি খাবার ঘরে খেয়েছি। ক্লিয়ার? ওকে, তো এইভাবে আপনি কথাটা বলতে পারেন, ঠিক আছে? ওকে, তো আমরা আরও সেন্টেন্স মেক করতে পারি, বেসিক যে গ্রামারগুলো আছে সেগুলো দিয়ে বলতে পারি। আচ্ছা, আমি এখন একটা পাস্ট দিয়ে বলি, ঠিক আছে? যদি বলে ন অঞ্জে বাব মগস্য, মানে তুই কখন ভাত খেয়েছিস, কি বলবেন? আমি আচ্ছিম ইয়দলশিয়ে বাব মগস্যয়। দেখুন এটা কিন্তু পাস্ট, আমি সকালে 8টার সময় ভাত খেয়েছিলাম।
ঠিক আছে? এটা আপনি প্রেজেন্ট পারফেক্ট দিয়েও বলতে পারেন যে 아침 8시에 밥 먹었어요। এটা কিন্তু একটা খেয়েছিলাম পাস্ট। আপনি যদি প্রপার ইউজ করেন ভাষার মানে গ্রামারের, তাহলে আপনাকে অবশ্যই পাস্টটা বলতে হবে, 먹었었어요। এখন পাস্টটা কি আছে? পাস্টটা আছে আসস্যয় অসস্যয় হেসস্যয়, সেম আইও ইও যেরকম, আশ্রয় অশ্রয় যেরকম, আশ্বস্যয় অসস্যয় এসস্যয় ঠিক সেম এরকম, একই রুলস, ঠিক আছে? শুধু খালি কালগুলা ভিন্ন, প্রেজেন্ট পাস্ট পাস্ট পারফেক্ট, এইগুলা মানে সময়গুলা ভিন্ন, ঠিক আছে? মানে রুলস কিন্তু একটাই। আকার ওকার থাকলে আইও হয়, এখানে আকার ওকার থাকলে আশ্বস্য হবে যেহেতু এটা পাস্ট। আর যদি প্রেজেন্ট পারফেক্ট হয় তাহলে আকার ওকারের জন্য কি হবে? আশ্রয় হবে, শেষ। এইভাবে আমাদের প্র্যাকটিসগুলো করতে হবে। না আচ্ছিমে অথবা আচ্ছিম ইয়দলশিয়ে, দেখুন আচ্ছিমও কিন্তু একটা সময়, ইয়দলশি মানে আটটাও কিন্তু একটা সময়। আপনার দুই জায়গায় এর ব্যবহার করার দরকার নেই, আপনি এক জায়গায় ব্যবহার করেন। না আচ্ছিম ইয়দলশি, এটা কিন্তু সুন্দর শোনায়, ঠিক আছে? না আচ্ছিম ইয়দলশিয়ে বাব মগস্যয়, আমি সকাল কয়টায়? আমি সকাল 8টায় ভাত খেয়েছিলাম। ক্লিয়ার? ওকে। তো এইভাবে আপনি কি করবেন যে বেসিক যে গ্রামারগুলো আছে সেগুলো খাতায় লিখবেন। আপনি প্রথমত আমি যেগুলো নিয়ে কথা বললাম এ নিয়ে কথা বলতে পারেন, এসও নিয়ে কথা বলতে পারেন, তারপর তিনটা ফর্ম আছে, পাস্ট নিয়ে বলতে পারেন, ফিউচার, সরি আমি তো ফিউচার ইউজ করি নাই, আপনি পাস্ট নিয়ে বলতে পারেন, আপনি প্রেজেন্ট নিয়ে বলতে পারেন, আপনি প্রেজেন্ট পারফেক্ট নিয়ে বলতে পারেন, ঠিক আছে? এগুলো নিয়ে আপনি একটা সেন্টেন্স মেক করার চেষ্টা করবেন, ইজিগুলো দিয়ে চেষ্টা করেন, তাহলে কিন্তু দেখবেন যে একটা সময় আপনি ভালো পারতেছেন, ঠিক আছে? ওকে। আর আমি যেহেতু স্পোকেন নিয়ে কাজ করি, স্পোকেন কোরিয়ান শিখি চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং যে বন্ধুরা আছেন কোরিয়ানদের সাথে কথা বলতে পারেন না, ওনাদেরকে আমার এই চ্যানেলটা একটু শেয়ার করে দেবেন, ঠিক আছে? এবং বেশি বেশি করে ক্লাসগুলো দেখবেন এবং ক্লাসটা শুরু থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করার চেষ্টা করবেন, তাহলে আপনি ভালো কিছু অর্জন করতে পারবেন। দেখুন আমি একটা কথা বলি, জানি না আপনি কথাটা কীভাবে নেন। আপনি যদি টাকা দিয়ে কোর্স করেন তাহলে কিন্তু আপনাকে একটা ঘন্টা সময় অথবা 1.5 ঘন্টা অথবা 2 ঘন্টা সময় আপনাকে কিন্তু দিতে হবে কারো না কারো কাছে। কিন্তু আমার ক্লাসগুলো যদি আপনি করেন মনোযোগ সহকারে, আপনাকে কারো কাছে কোর্স করতে হবে না, ঠিক আছে? আমি কোর্সে যেভাবে পড়াই, আমি ইউটিউবে সেভাবেই ক্লাসগুলো উপস্থাপন করি, কোনো কারচুপি করি না, ঠিক আছে? কোনো কারচুপি আমি করি না, শিক্ষা শিক্ষা, ঠিক আছে? আমি যদি শিক্ষা দিতে গিয়ে যদি আমি কারচুপি করি তাহলে কিন্তু সেটা হলো না। শিক্ষা কখনো কাউকে কারচুপি করে শেখানো যায় না। আমার ভেতরে যতটুকু জ্ঞান আছে, আমি যতটুকু অর্জন করতে পেরেছি 10 বছর 11 বছরের স্টাডিতে, আমি ততটুকুই পিওর যে নলেজটা আছে সেটাই আপনাদেরকে আমি প্রদান করি, ঠিক আছে? তো আপনারা ধৈর্য সহকারে ক্লাসগুলো দেখবেন, ফুল ক্লাসটা কন্টিনিউ করবেন, তাহলে আপনারা ভালো করতে পারবেন, ঠিক আছে? ভালো থাকি, সুস্থ থাকি। মানে আজকে ক্লাসটা জাস্ট খালি আমি ইয়া করলাম আর কি, যে মৌখিক কীভাবে আমরা কথাগুলো বলতে পারি কোনো খাতা কলম বই ছাড়া, এটার একটা প্র্যাকটিস করলাম, ঠিক আছে? আমি এগুলো নিয়ে ক্লাস করবো, আমি বলেছিলাম আমি ক্লাস তৈরি করব, আমি শিট আকারে তৈরি করব, পিডিএফ আকারে তৈরি করব, তখন আরও ভালো করে বুঝাতে পারবো, ঠিক আছে? জাস্ট এটা একটা ধারণা আর কি, যে আমরা কীভাবে কথা বলতে পারি। ওকে, তো ভালো থাকুন, সুস্থ থাকুন। আগামী ক্লাসে অবশ্যই দেখা হচ্ছে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকি, ভালো থাকি। নেক্সট ক্লাসে আমাদের সুন্দরভাবে উপস্থাপন করবো আমরা, ওই রকমভাবে শিট নিয়ে কথা বলবো, ঠিক আছে? Good bye, tata. আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সবার জন্য শুভকামনা রইল।